ব্ল্যাকমেইল, মামলা বাণিজ্য ও প্রতারণার অভিযোগে আলোচিত জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভিকে গ্রেপ্তার করেছে পুলিশ। গাজীপুরের টঙ্গীর নিজ বাসা থেকে তাকে আটক করা হয়। এই গ্রেপ্তার সাম্প্রতিক সময়ে আলোচিত এবং বড় প্রতারণা চক্রের পর্দা ফাঁসের ইঙ্গিত দিচ্ছে। পুলিশ সূত্রে জানা যায়, গুলশানের এক ব্যবসায়ীকে জুলাই আন্দোলনের হত্যা মামলায় জড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে প্রায় আড়াই কোটি টাকা হাতিয়ে নেয় একটি সংঘবদ্ধ চক্র। তদন্তে উঠে এসেছে, এই চক্রের নেতৃত্বে ছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল মুখ তাহরিমা জান্নাত সুরভি। শুধু এই ঘটনাই নয়, চক্রটি বিভিন্ন সময় ব্ল্যাকমেইল ও চাঁদাবাজির মাধ্যমে প্রায় পঞ্চাশ কোটি টাকা আদায় করেছে বলে অভিযোগ রয়েছে। গাজীপুরে ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের এই শিক্ষার্থী ভাইরাল পরিচিতিকে ঢাল হিসেবে ব্যবহার করে প্রভাবশালীদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতেন। পরে মামলা, গ্রেপ্তার ও পুলিশি হয়রানির ভয় দেখিয়ে অর্থ আদায় করতেন বলে অভিযোগ রয়েছে। আলোচিত জুলাই যোদ্ধা পরিচয়ের আড়ালে এমন প্রতারণার অভিযোগ জনমনে গভীর প্রশ্ন ও ক্ষোভের জন্ম দিয়েছে।